প্রসেনজিতের নতুন সিনেমা রিলিজ হয়ে গেল, বিজয়নগরের হিরে। এটা কাকাবাবু সিরিজের নতুন অভিযান। এটা সুনীল গঙ্গোপাধ্যায়ের জনপ্রিয় কাকাবাবু উপন্যাস বিজয়নগরের হিরেকে ভিত্তি করে তৈরি করা হয়েছে। এই সিনেমা সম্পর্কে মূল তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। বিজয়নগরের হিরে অভিনয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ওরফে রাজা রায়চৌধুরী কাকাবাবু। সুনীল গঙ্গোপাধ্যায়ের বিজয়নগরের হীরের উপন্যাস থেকে এটি নেওয়া হয়েছে। পরিচালক চন্দ্রাশিস রায়। সন্তু চরিত্রে আরিয়ান ভৌমিককে দেখা গিয়েছে এবং বাকি কাস্ট পূষণ দাশগুপ্ত, চিরঞ্জিত চক্রবর্তী, রাজনন্দিনী পাল, অনুজয় চট্টোপাধ্যায় সহ আরও অনেকে। এই গল্পের কনসেপ্ট ছিল কাকাবাবু গোয়েন্দা অ্যাডভেঞ্চার সিরিজের অংশ হওয়ায় এ ছবিতে সবচেয়ে বড় থ্রিল এবং রহস্য থাকে মূল আকর্ষণ। এই গল্পে কাকাবাবু বিজয়নগরে হীরের সন্ধানে যান, যেখানে নানা ধাঁধা, রহস্য ও অ্যাডভেঞ্চারের মিলে একটি উত্তেজনাপূর্ণ অভিযান শুরু হয়। ট্রেলার এবং শুটিং থেকে জানা গিয়েছে, গল্পের বড় অংশ হাম্পি কর্ণাটকের ঐতিহাসিক অঞ্চল, সেইখানে সাজানো হয়েছিল, যেখানে বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ, পাথরের মূর্তি, পাথরের মন্দির, পুরানো নদী তুঙ্গাভদ্রা এবং প্রাচীন স্থাপত্যের মাঝে কাকাবাবু সন্তু দল রহস্যের সূত্র খুঁজে বের করেন। এই সিনেমায় কাকাবাবুর বুদ্ধি, অ্যাকশন, দলগত অভিযান আর দর্শনীয় লোকেশনের মিল থাকায় এটি বাংলা সিনেমা প্রেমীদের জন্য শক্তিশালী অ্যাডভেঞ্চার সিনেমা হিসাবে দাঁড়াতে পারে। এটি অভিজ্ঞতা থেকে বলা হয়েছে। বিজয়নগর হীরের গল্পের মূল সারসংক্ষেপ আমি আপনাদেরকে বলি। বিজয়নগরের হিরে হল কাকাবাবু সিরিজের চতুর্থ সিনেমা। সুনীল গঙ্গোপাধ্যায়ের এই সিনেমা সুনীল গঙ্গোপাধ্যায়ের এই নামে উপন্যাস অবলম্বনে তৈরি। গল্পটাই প্রবীণ গোয়েন্দা কাকাবাবু এবং তার দলে সন্তু, জোজো, রঞ্জন, রিঙ্কু সহ বন্ধু সঙ্গীরা এক অভিযানে দক্ষিণ ভারতের প্রাচীন নগরী হাম্পিতে যান। দক্ষিণ ভারতের প্রাচীন নগরী হাম্পিতে যান। হাম্পি ছিল বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী। এক সময়ে হিন্দু শক্তিশালী রাজবাড়ি, যেখানে অনেক অতি প্রাচীন মোমেন্টস ও ইতিহাস আজও আছে। কাকাবাবু ও তার দল সেখানে ঘুরতে গিয়ে শুনতে পায় যে বিজয়নগর সাম্রাজ্যে হারিয়ে যাওয়ার মহাশক্তিশালী ডায়মন্ড হীরা, যা কোহিনূরের থেকেও মূল্যবান, আজও খুঁজে পাওয়া যায়নি। একটি মাফিয়া গ্যাংও সেই হীরের সন্ধানে লিপ্ত এবং তারা কাকাবাবু দলকে কিডন্যাপ করে।
তারা শক্তি ব্যবহার করে ওই গুপ্তধন খুঁজে বের করতে চাপ দেয়। এরপরেই শুরু হয় একের পর এক রহস্য, বদলে যাওয়া পরিস্থিতি, বিপজ্জনক পরিস্থিতি ও যুদ্ধকালীন, যেখানে কাকাবাবুর বুদ্ধি, দলগত কাজ ও সাহসী ক্লাইম্যাক্স সিদ্ধান্ত নিয়ে আসে। এই গল্পে শুধুই রহস্যভেদ নয়, এতে ইতিহাসের গভীরতা, প্রাচীন যুগের ইতিহাস সংকেতন, অ্যাকশন ও সাংস্কৃতিক পরিবেশও রয়েছে। দর্শকরা দেখতে পাবেন কাকাবাবুর বুদ্ধিমত্তাটাই কিভাবে বিপদের মুখে দলকে বাঁচায় এবং হিরে রহস্যের উত্তর ধরে। নমস্কার বন্ধুরা, আমার এই প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এরকম নতুনত্ব সিনেমা এবং অভিনেতাদের জীবন কাহিনী নিয়ে আমি আপনাদের কাছে আবারও আসব।